আজকের কবিতা সন্তান। আমরা সবাই কারো না কারো সন্তান। বাবা মা করেছেন আমাদের জীবন দান। মাঝে মাঝে তাহা সবাই ভুলে যান, তাই তো বাবা মায়ের যত অভিমান। দশ মাস দশ দিন গর্ভে রেখে কষ্ট যন্ত্রণা রেখেছিল ঢেকে। অবশেষে সয়ে প্রসব যন্ত্রণা হয়েছিলেন তিনি সন্তানের মা। হাসপাতালের বাইরে দাঁড়িয়ে সারা রাত বাবাও সহ্য করেছিল অমানসিক আঘাত। রাত দিন কঠোর পরিশ্রম করে হসপিটালের বিল দিয়েছিল ভরে। সেই ছোট্ট থেকে আজ পর্যন্ত বাবা মায়ের সন্তানের প্রতি দায়িত্বের নেই কোনো অন্ত। আমাদের ভালো মন্দে সুখে দুঃখে বাবা মাই থাকে সঙ্গে। আমরাই তাহাদের নয়নের মণি, আমাদের সাফল্যই বাবা মায়ের সোনার খনি। সন্তানকে ভালো রাখার জন্য বাবা মা নিজেদেরকে করে নগণ্য। পুরনো শাড়ি বা পুরনো জামা দিয়ে দেয় গা ঢাকা। সন্তানের নতুন জামার জন্য খরচ করে টাকা। পকেট হলেও শূন্য, সন্তানের চাহিদায় করে না কার্পণ্য। পড়াশোনা, খাওয়া দাওয়া বা পোশাক আশাক বাবা মায়ের যত্নে থাকে না কোনো খাদ। আমরা সন্তান হিসেবে তাই সেই সব কথা ভুলে যাই। অগ্রাহ্য করে বাবা মায়ের উপদেশ নিজেকে ধীরে ধীরে করি শেষ। বাবা মায়ের কথা করি অমান্য, বন্ধু বান্ধবকে দিই প্রাধান্য। নিজেকে বড় হয়ে গেছি মনে করে বাবা মায়ের থেকে যাই দূরে সরে। দেখি নানান অবাস্তব স্বপন, বাবা মায়ের কাছে করি অনেক কিছুই গোপন। মিথ্যার ওপর মিথ্যা, নানান অজুহাত, বিপদে পড়লে বাবা মায়ের কাছেই করি আর্তনাদ। বাবা মা যতক্ষণ থাকে সনে, বুঝি না বাবা মায়ের মানে। করি না বুঝে প্রেম ভালোবাসা, জলাঞ্জলি দিয়ে বাবা মায়ের আশা। আমাদের থেকে চাই না কিছু বাবা মা, দিতে পারি আমাদের সাধ্যের মধ্যে আছে যা। বাবা মা আশা করে না আমাদের রোজগারের টাকা, শুধু চায় রক্ষা করি যেন তাদের সম্মানটা। যার জন্য করতে হয় না কোনো কষ্ট, লাগে না কোনো টাকা, শুধু নিজেকে সংযত রাখলেই লাঞ্ছনা দেওয়া যায় ঢাকা। তাই কেবল করব ভালো করে পড়াশোনা, বাবা মায়েরও করব দেখাশোনা। বন্ধু বানাবো বাবা মাকে, মনের যা কথা জানাবো তাহাকে।
বাবা মা যদি ভুল করে, যুক্তি দিয়ে দেব ভুল ধরে, মানব উপদেশ, নেব পরামর্শ, তবেই তো সন্তান হিসেবে আমি হব আদর্শ। করব সব কার্যে সহযোগিতা, চাওয়া পাওয়ার করব না প্রতিযোগিতা। তাই বলছি, ওগো সকল সন্তান, কিচ্ছু না পারো, কেবল রক্ষা করো বাবা মায়ের সম্মান। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।